আজ আমরা তৈরি করব ভীষণ মজাদার সুজির উপমা। এটি যেমন স্বাস্থ্যকর তেমনি বানানোও সহজ। অনেকে এটি তৈরি করতে গিয়ে হয় নরম করে ফেলেন অথবা বেশি শুকনো করে ফেলেন। এই রেসিপি দেখলে আপনি ঝরঝরে উপমা তৈরি করতে পারবেন। মূলত এই খাবারটি সাউথ ইন্ডিয়ানরা খুব পছন্দ করেন। ব্রেকফাস্টে তারা এই খাবারটি খুব খেয়ে থাকেন। এটি সুজির একটি সেভরি আইটেম। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সুজিকে মিষ্টির সাথে খেয়ে অভ্যস্ত। একে সবজির সাথে ঝাল ঝাল খেতে অনেকেই চাইবে না, কিন্তু ট্রাস্ট মি, এটি খাওয়ার পর বুঝতে পারবেন কতটা খেতে ভালো। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen আপনাদের সবাইকে welcome. South ইন্ডিয়ানরা বিভিন্ন পদ্ধতিতে এবং নানা রকম সবজি মিশিয়ে উপমা রান্না করেন। আমরা হাফ কাপ সুজির উপমা তৈরি করব। এর সাথে যা যা লাগছে দেখে নিই। এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। আর লাগবে আদা 1 চা চামচ মতো কুচি করে কেটে নেওয়া আর 4-5টা কাঁচামরিচ। ছোট সাইজের গাজর কিউব করে কেটে নেওয়া, চীনা বাদাম আর কাজু বাদাম একসাথে মিক্স করে নিয়েছি। নিয়েছি কিছু মটরশুঁটি, এটা ডিপ ফ্রিজে ছিল, ফ্রেশ হলে ভালো হতো কিন্তু আমার কাছে নাই। আর লাগছে 1 চা চামচ মাসকলাইয়ের ডাল আর 1 চা চামচ ছোলার ডাল। লাগবে হাফ চা চামচ সরিষা। পরিমাণ মতো লবণ চিনি পরে অ্যাড করে নিব। চুলায় কড়াই দিয়ে লো ফ্লেমে 1 চামচ ঘি দিলাম। ঘি দিলে ঘ্রাণ সুন্দর হবে, তেল দিয়েও করা যাবে। ঘি একটু গরম হলে দিয়ে দিব হাফ কাপ সুজি। এখানে আমি একটু মোটা দানা সুজি নিয়েছি। যদি না থাকে তাহলে আটা যে চালনি দিয়ে চালেন তা দিয়ে চেলে মোটা দানাগুলো আলাদা করে নিতে পারেন। চিকন সুজি নিলে হালুয়ার মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন সুজিটা ভাজতে হবে। ঘন ঘন নেড়ে সুজি ভেজে নিতে হবে। এ সময় একটু ধৈর্য ধরে ভাজবেন, কারণ তাড়াহুড়ো করলে সুজি পুড়ে যাবে, দাগ ধরে যাবে। ভাজতে ভাজতে সুজি থেকে ভাজা ঘ্রাণ বের হবে, কিন্তু রং পাল্টাবে না। এই অবস্থায় সুজি নামিয়ে নিতে হবে। ঠান্ডা করার জন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই 1 চা চামচ ঘি এবং 1 টেবিল চামচ তেল মিশিয়ে গরম হতে দিব। গরম হলে দিয়ে দিব বাদামগুলো। নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
হালকা ভাজা হলে তুলে নেব। এবার ওই তেলে হাফ চামচ সরিষা ছেড়ে দিলাম, সাথে দিলাম সামান্য জিরা। এবার একে একে ছোলার ডাল আর কলাইয়ের ডাল দিয়ে দিব। লো হিটে ডালটা ক্রিস্পি হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভাজতে হবে। এবার কয়েকটা লেবু পাতা অ্যাড করব। সাউথ ইন্ডিয়ানরা কারি পাতা খুব পছন্দ করেন, সব তরকারিতেই কারি পাতা ব্যবহার করেন। উপমাতে কারি পাতা মাস্ট, কিন্তু আমাদের দেশে কারি পাতা অ্যাভেলেবেল না, এজন্য লেবু পাতা দিয়ে এটা করেছি। লেবু পাতা দিয়ে করলেও এটা খেতে অনেক ভালো লাগবে। এই ফাঁকে অ্যাড করে নিয়েছি কাঁচা ঝাল আর আদা কুচানো। লেবু পাতাগুলোকে কিন্তু আমরা কারি পাতার মতো কাঁচি দিয়ে কেটে নিয়েছি। পারফেক্ট উপমার লুক আনার চেষ্টা করেছি মাত্র। মরিচ আর আদা হালকা ভাজা হলে পেঁয়াজ দিয়ে দিব। হালকা ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে হবে। এরপরে গাজরগুলো দিয়ে দিব। সামান্য উলট পালট করে নেড়ে নেব। তারপর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটির কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই সব কিছুই হালকা নরম হওয়া পর্যন্তই ভাজতে হবে, কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না। সবজিগুলোর কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন পানি দেবার পালা। যে পাত্রের মাপ দিয়ে আমি সুজি দিয়েছি সেই পাত্রে 3 পাত্র পানি, সাথে আরেকটু পানি দিতে হবে। 1, 2, 3 এবং আরেকটু। যেহেতু সুজির দানাগুলো একটু মোটা আর তাছাড়া সবজি সিদ্ধ হতে একটু পানি লাগবে, ওই বাড়তি পানিটা টানলেই সবজিটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। পানি ঢালার সময় চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। আমি অবশ্য পানি ঢালা পর্যন্ত চুলা বন্ধ রেখেছিলাম। এবার জাল মিডিয়াম রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব এবং এর মাঝেই হাফ চা চামচ লবণ দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আবার চুলার আঁচ একেবারে লো করে দিয়ে ভেজে রাখা সুজিগুলো ধীরে ধীরে ঢেলে দিব। এক হাতে সুজি ঢালবো আর আরেক হাতে নাড়ব। এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে সুজি দলা বেঁধে না যায়। তবে চিন্তা করবেন না, যেহেতু সুজি তেল দিয়ে ভাজা তাই একবারে ঢেলে দিলেও খুব একটা দলা বাঁধবে না, একসময় এটা ছেড়ে যাবে।
এবার নাড়াচাড়া করতে থাকবো আর সুজিটা পানি খেতে থাকবে। যতক্ষণ পর্যন্ত পানি টেনে না যায় ততক্ষণ পর্যন্ত নাড়বো, যাতে তলায় লেগে না যায়। হালকা ভেজা থাকা অবস্থায় 1 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। এবার ঢাকনি খুলে সুজিটাকে নেড়ে চেড়ে একটু লেবুর রস ছিটিয়ে দিব এবং টেস্টটাকে বাড়ানোর জন্য একটু চিনি দিব। এবার ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিব। পানির পরিমাপটা ঠিক মতো দিতে পারলে উপমা কখনোই গলে যায় না, আবার শুখা শুখাও হয় না। আহ, যেই রকম ঘিয়ের গন্ধ সেই রকম দেখতেও কালারফুল হয়েছে। সকালের নাস্তায় আমরা যে চিরাচরিত খাবারগুলো খেয়ে থাকি, ভাত, ভর্তা, রুটি, আলু ভাজি, ডিম ভাজি, এটা আমাদের দেশের ট্রেডিশন। এই উপমা বা এই ধরনের সাউথ ডিশগুলো দেখলে মনে হয় খেতে ভালো লাগবে না, কিন্তু সত্যি বলছি অসাধারণ লাগে খেতে। এটা অল্প করে হলেও একদিন রান্না করে দেখুন, এটা ভরপুর পুষ্টিকর একটা খাবার।